Welcome to Aroz Technology BD. ল্যাপটপে চলছে ধামাকা ডিসকাউন্ট। যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন আর দেরি না করে সরাসরি শোরুমে আসতে হবে। প্রোডাক্টের হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। HP elitebook সিরিজে বেশ কিছু product available. HP Pavilion series, HP EliteBook series, HP ZBook, সব ধরনের কালেকশন দেখতে কিন্তু পুরো ভিডিওটি আপনি দেখতে হবে। আমাদের স্টকে বেশ প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। HP elitebook 1030, তারপর হচ্ছে elitebook 840 G5, G3, G4, quantity stock available. আমার হাতে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে HP elitebook 840 G5, Core i5 এর 8 gen processor, RAM 8 GB, SSD 256 GB, কিবোর্ডে ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণ fresh condition and Germany variant, original charger থাকবে সাথে। জার্মানি ভেরিয়েন্ট প্রোডাক্ট চেক করে নেবেন, অরিজিনাল 45 65 ওয়াটের চার্জার অ্যাভেলেবেল। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 34,999 টাকায়, 8 জেনারেশন Core i5 এর 840 G5। তারপরে স্টক অ্যাভেলেবেল আছে জেনারেশন 7 840 G5, Core i5 এর 7 জেন, 8 GB memory, 256 GB SSD, কিবোর্ডে backlight and fingerprint available, touch screen display রেজুলেশনটা খুবই ভালো এন্ড কন্ডিশনটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এটাও অরিজিনাল চার্জার, প্রাইস 33,999 টাকা হলে কিন্তু 7 জেনারেশনের G5টা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারছেন। তারপরে স্টক অ্যাভেলেবল আছে elitebook টাচ স্ক্রিন 2K রেজুলেশনের ডিসপ্লে দিয়ে 1040 G3। এটা হচ্ছে Core i5 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, কিবোর্ডে ব্যাকলাইট আছে এন্ড ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবল আছে। ডিজাইনটা খুব সুন্দর, diamond cut design and original 45 ওয়াটের চার্জার। এটার প্রাইস মাত্র 30,999 টাকা। তারপর স্টক অ্যাভেলেবল আছে HP elitebook 840 G6, i5 8 gen, RAM 8 GB, SSD 256 GB, 32,999 টাকায় আমরা সেল করবো 840 G6। G5ও অ্যাভেলেবল আছে, 500 টাকা কম আছে। 840 G5 মাত্র 32,500, 840 G6 মাত্র 33,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারছেন। তারপর যারা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ একদম লেটেস্ট প্রোডাক্ট চাচ্ছেন, 12 জেনারেশনে Core i5, 8 GB memory, 512 GB SSD, কিবোর্ডে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস মাত্র 74,999 টাকা কিন্তু 12 generation with dedicated graphics card. So এটা কিন্তু পারচেজ করতে পারছেন মাত্র 73,999 টাকা। এগুলোর পাশাপাশি আরো প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, সেগুলো দেখতে আমাদের মিস্টার রিঙ্কু সাহেব আপনাদেরকে সেই প্রোডাক্টগুলো দেখাই দিবে। সো স্টকে কিন্তু কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ সবগুলো প্রোডাক্ট যদি আপনারা দেখতে চান অবশ্যই ভিডিওটা দেখতে হবে। আমাদের আরো কিছু কালেকশন দেখা দিবে মিস্টার রিঙ্কু সাহেব, আপনারা বাকি প্রোডাক্টগুলো একটু দেখে নিন।
এরপরে কিন্তু আছে আমাদের স্টকে এইচপি 15S সিরিজের ল্যাপটপ, 15S, Ryzen 3 5300 latest processor, 8 GB RAM, 256 GB SSD, 15.6 inch full HD display এবং ফুল নতুন ল্যাপটপ। এটা totally just open box laptop। এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 38,999 টাকা, অনলি 38,999 টাকার সাথে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 5 ইয়ার ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপর আছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon, X1 কার্বনের 8 generation, X1 Carbon 8 generation, Core i5, 16 GB RAM, 256 GB M.2 SSD, keyboard backlit, fingerprint sensor এবং 14 inch full HD touch screen display এবং ন্যানো বেজেল ডিসপ্লে, 180 degree rotate, type C adapter সহ এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 38,999 টাকা। এরপর আছে ম্যাকবুক। ম্যাকবুকের কিন্তু রোজ গোল্ড কালারটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল। ম্যাকবুক এয়ার M1, 2020-এর model, 8 GB RAM, 256 GB SSD, plus এটাতে box plus genuine charger available আছে। এটার প্রাইস দিচ্ছে অনলি 92,000 টাকা, অনলি 92,000 টাকা ম্যাকবুক এয়ার M1। এরপর আছে এইচপি বুকের 840 G2, 840 G2, Core i7-এর fifth generation, 8 GB RAM, 256 GB SSD এবং র্যাম SSD 256 GB hard drive add করতে পারবেন। 14 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন এটাতে, কিবোর্ডে ব্যাকলিট পেয়ে যাবেন, টোটালি ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস হচ্ছে অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা, 840 GT, Core i7-এর fifth generation. এরপর আছে foldable size plus 360 degree rotate, battery backup অনেক ভালো, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। এইচপি এলিটবুকের 1030 G2, Core i5-এর 7 generation এবং Core i7-এর 7 জেনারেশন, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে available. 13.3 inch full HD touch screen display, কিবোর্ডে backlit, fingerprint sensor, four finger logo সহ full metal body, genuine charger সহ এটার প্রাইস দিচ্ছি আমরা কত? অনলি 36,999 টাকা, অনলি 36,999 টাকা। এরপর আছে এমএসআই, এমএসআই এর মডার্ন 14, i5 11 gen, dedicated graphics সহ, এনভিডিয়া MX 450-এর 2 GB dedicated graphics, 14 inch full HD nano bezel display, কিবোর্ডে ব্যাকলিট পেয়ে যাবেন, plus i5 11 gen, 8 GB RAM, 3200 মেগাহার্টজে, 512 GB NVMe SSD, 180 degree rotate, totally fresh কন্ডিশনের ল্যাপটপটি আমরা দিচ্ছি অনলি 62,999 টাকা। এরপর আছে যারা একটু কম বাজেটের ভিতরে ল্যাপটপ চাচ্ছিলেন তাদের জন্য এইচপি প্রোবুকের G1, HP ProBook G1, 360 degree rotate, কালারটা দেখতে পাচ্ছেন রেড কালার, সেলেরনের 7 generation processor, 4 GB RAM, 128 GB SSD এবং 11 ইঞ্চ টাচ স্ক্রিন ডিসপ্লে। এটার প্রাইস দিচ্ছি আমরা কত? অনলি 14,999 টাকা, অনলি 14,999 টাকায় ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর আছে প্যাভিলিয়ন 15, NV 15, NV 15-এর i5 11 generation, just open box laptop, brand new laptop, 15.6 inch full HD touch screen display, কিবোর্ডে ব্যাকলিট, কিবোর্ডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, 260 ডিগ্রি রোটেট, 8 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে প্রাইস দিচ্ছে অনলি 72,999 টাকা।
এরপর আছে প্যাভিলিয়ন 15, প্যাভিলিয়ন 15-এর i5 12 generation, i5 12 generation। এটাতে আপনারা 8 GB RAM, 512 GB NVMe SSD এবং এনভিডিয়া MX 450-এর গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন। 15.6 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে। এটা কিন্তু নতুন ল্যাপটপ, জাস্ট ওপেন বক্স, এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 ইয়ার ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সাথে জেনুইন 65 ওয়াটের চার্জার পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে অনলি 73,999 টাকা, অনলি 73,999 টাকা, প্যাভিলিয়ন 15 i5 12 generation. এরপর আমাদের স্টকে কিন্তু 1040 G5, HP বুকের 1040 G5-এর i5 8 generation, 40 G5, Core i7-এর 8 generation, 8 16 GB RAM, 512 GB NVMe SSD, 14 inch full HD touch screen display, 360 degree rotate, 4 ঘন্টা plus battery backup, totally fresh condition। এটার প্রাইস হচ্ছে অনলি 54,999 টাকা, অনলি 54,999 টাকা। এছাড়াও কিন্তু হিউজ কোয়ান্টিটি আমাদের স্টকে ল্যাপটপ অ্যাভেলেবল আছে। যারা ল্যাপটপ কিনতে যাচ্ছেন, আমাদের পেজ ভিজিট করতে পারেন, aroz technology BD। এছাড়া আমাদের ওয়েবসাইট aroz.com.bd। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে new elephant road, Multiplan centre, level 5-এর 573 এবং 574 নম্বর শোরুম, aroz technology.